তো আমাদের ট্রলার ছেড়ে দিছে। এই মুহূর্তে 9:50 বাজে। আমাদের ট্রলারটি ছেড়ে দিছে আর যাচ্ছি ঢালচরের উদ্দেশ্যে। এটা হলো চর কচ্ছপিয়া বাজার। এটা অনেক বড় একটি মাছ ঘাট এখানে। আর এলো চর কচ্ছপিয়া ঘাট। আর এই ছোট লঞ্চগুলো এগুলো চর মন্তাজ এবং আর ঢালচর, তারপরে চর কুকরি মুকরির উদ্দেশ্যে চলাচল করে এই ছোট ছোট লঞ্চগুলো। ওরে সংঘর্ষ হয়ে গেল রে গাছের মধ্যে দিয়ে। ও নো, ও নো, গাছের সাথে সংঘর্ষ ট্রলারের। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশেই ম্যানগ্রোভ বনাঞ্চল, আর সম্ভবত এগুলো কেওড়া গাছ, আর সাথে রয়েছে সৈলা গাছ। এখানে এরকম ম্যানগ্রোভ বনাঞ্চল আছে প্রচুর, অনেকটা সুন্দরবনের মতো ভাইব দেয়। তা আমরা সরু চ্যানেল ধরে এগিয়ে যাচ্ছি। পরবর্তীতে আমাদের বড় নদী পড়বে সামনে, যেহেতু আমরা ঢালচর যাব। তো এটা হলো আমাদের ট্রলার, আমরা ফিশিং বোটে যাচ্ছি। দেখতে পাচ্ছেন অলরেডি আমরা যে চর কুকরী মুকরি, সরি কচ্ছপিয়ার যে চর কচ্ছপিয়ার যেই চ্যানেল আছে সে চ্যানেল থেকে আমরা বের হয়ে আসছি। আমাদের সামনেই হলো বড় নদী। আশা করি আমাদের 1 ঘন্টা সময় লাগবে।
তো আমাদের টোটাল সদস্য হলো 9 জন, কিন্তু ট্রলারটি খালি থাকায়, মানে ট্রলারটি অনেক বড়, তো খালি থাকায় ট্রলার ড্রাইভার জাকির ভাই আরও কিছু লোকজন নিয়েছে যারা চরকুকরিমুকরিতে নেমে যাবে। তো ভাবলাম যে তাদেরকে নিয়েই যাই, তারা যেহেতু যাবে। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে শৈলা গাছ আছে, পাশাপাশি কেওড়া গাছ আছে। সুন্দরবনে যেরকম বন থাকে, দেখতে অনেকটা পাহাড়ের মতো লাগে দূর থেকে।
এখানে দেখতে পাচ্ছেন প্রচুর অতিথি পাখি। আর শীতের মৌসুমে এরকম ভোলার বিভিন্ন চর অঞ্চলে প্রচুর পরিমাণে অতিথি পাখি আসে।
ভোলার এরকম চরাঞ্চলে প্রচুর পরিমাণে বন্য মহিষ ছাড়া আছে, মানে এগুলো এই বনে ছাড়া অবস্থাতেই থাকে। আর ভোলা মহিষের জন্য বিখ্যাত, মহিষের টক দইয়ের জন্য ভোলা বিখ্যাত। আর এটা হলো চরকুকরিমুকরির চ্যানেল। তো আমরা এগিয়ে যাচ্ছি চরকুকরিমুকরির দিকে আপাতত, কারণ হলো আমাদের বোটে চরকুকরিমুকরির কিছু পর্যটক আছে, তারা চরকুকরিমুকরির নারিকেল বাগানে নেমে যাবে। তো আপাতত সেই দিক দিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন পাশে রয়েছে ম্যানগ্রোভ বনাঞ্চল, শৈলা গাছ, কেওড়া গাছ। ভোলার এরকম দক্ষিণের এরকম উপকূলের চরাঞ্চলে প্রচুর পরিমাণে ম্যানগ্রোভ বনাঞ্চল আছে, একদম সুন্দরবনের মতো, যেগুলো দেখতে খুবই ভালো লাগে। নর্মালি বাংলাদেশে যেসব ঘূর্ণিঝড়গুলো আসে বঙ্গোপসাগর থেকে, সেগুলো এই বনাঞ্চলের উপর দিয়ে আঘাত হানে প্রথমে। তো সেই আঘাতের চিত্রগুলো দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর পরিমাণে গাছ ভেঙে পড়ে আছে, কারণ ঘূর্ণিঝড়গুলো সরাসরি এসে এই গাছের উপরে আঘাত করে, যার কারণে এরকম অবস্থা। এইদিকে ভোলা ইলিশের জন্য বিখ্যাত, বাংলাদেশের সব থেকে বেশি ইলিশ মাছ ধরা পড়ে ভোলার এই বঙ্গোপসাগরের এরিয়ায় বা সাগর মোহনায়। তো জেলেরা মাছ ধরায় ব্যস্ত আছে, যেটা দেখতে পাচ্ছেন আপনারা।
তো অবশেষে আমরা চর কুকরী মুকরী থেকে ঢালচরে চলে এসেছি, ঢালচরের তারুয়া সমুদ্র সৈকতে। আর সামনেই দেখতে পাচ্ছেন তারুয়া বিচ। এখানে আরো দেখতে পাচ্ছেন অনেক লোক আসছে, তারাও ফিশিং বোটে আসছে। তো এই হলো তারুয়া সমুদ্র সৈকত, আমরা চলে এসেছি। আর 5 মিনিটের ভিতরেই আমরা ল্যান্ড করব। সাইফুল আর কবিরে বেশ আরামে ঘুমাচ্ছে। তো কাছাকাছি চলে এসেছি।
একদম তার খুব কাছাকাছি।
এখানে একটা ল্যান্ডিং স্টেশন দেখা যাচ্ছে, জানি না এটা দিয়ে নামতে পারবো কিনা, মনে হয় না এটা দিয়ে নামতে পারবো, পানির ভিতরেই নামা লাগতে পারে।
ল্যান্ডিং স্টেশনটা ভেঙে গেছে, ল্যান্ডিংটা খুব ক্ষতিগ্রস্ত হয়েছে।
এই বিচটা কিন্তু খুবই সুন্দর, প্রায় 5 কিলোমিটার দীর্ঘ। আরো অনেক লোকজন দেখা যাচ্ছে যে এখানে আসছে। তো অবশেষে আমরা চলে এলাম। ঘড়িতে 12টা 32 মিনিট বাজে। চলে এসেছি ঢালচরের তারুয়া সমুদ্র সৈকতে।
এখানে আরো অনেক লোকজন দেখা যাচ্ছে। তো আমাদের নামার সময় হয়ে গেছে, আমরা এখন নেমে যাব। আমাদের সব গুছগাছ করতেছি।
ঢালচর নিয়ে আমার আরও অনেক গল্প থাকছে, আপনাদের সাথে সেগুলো শেয়ার করব পরবর্তী পর্বে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।